ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই কোরআনের ভারত্ব কতটুকু, এই কোরআনটাকে সর্বপ্রথম আসমানের বিশালতা অনুযায়ী, আসমানের বিশালতা অনুভব করে আল্লাহ তাআলা কোরআনটাকে সাত আসমান আসমানের উপরে পেশ করতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে ডেকে বলে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, হে আসমান, আমি আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনটাকে তোমার উপরে পেশ করতে চাই। সঙ্গে সঙ্গে আসমান উত্তর দেয়, আল্লাহ তুমি আমার উপরে এমন গ্রন্থ প্রেরণ করবা, এমন গ্রন্থ পেশ করবা, যেই গ্রন্থের ভারত্ব, যেই গ্রন্থের আজমত, যেই গ্রন্থের আজমত, যেই গ্রন্থের সম্মান আমি আসমান পর্যন্ত ধরে রাখতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। আমি আপনি পৃথিবীতে কোন মানুষকে যদি একটা গালি দেই, এই গালিটা যাকে দেব তার মধ্যে প্রতিক্রিয়া তৈরি করে কি করে না? অবশ্যই তৈরি করে। তো আমার প্রশ্ন হলো, দুনিয়াতে সাধারণ কোন মানুষের মৌন মস্তিষ্ক নিপতিত সামান্য একটা কথা যদি বিপরীত মানুষের হৃদয়ের মধ্যে প্রতিক্রিয়া আনতে পারে, তাহলে যেই কোরআন আল্লাহর পক্ষ থেকে মানব জাতির হেদায়েতের জন্য মহাগ্রন্থ আল কোরআন নাযিল করা হলো, এই কোরআন, এই কোরআনের আজমত, এই কোরআনের ওজন, এই কোরআনের ভারত্ব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশ নম্বর পারা সূরাতুল মুজাম্মিলের পাঁচ নম্বর আয়াতের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দেন। আল্লাহ তাআলা বলা শুরু করেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীজিকে ডাক দিয়ে বলেন, হে আমার বন্ধু, আমি আপনার উপরে একটি মহাগ্রন্থ যে কিতাব নাজিল করব, এই কিতাব সাধারণ কোনো বিষয় নয়। এই কিতাবটি হলো গুরুভার, যার ওজন, যার ওয়েট অনেক। বলুন সুবহানাল্লাহ।
এই জন্যই কোরআন যখন নাজিল করা হয়, কোরআন যখন ওহী হিসাবে আল্লাহর নবীর কাছে প্রেরণ করা হয়, আমার নবী যদি সফররত অবস্থায় উটের পিঠের উপর উঠে যদি সফর করতে যাইতেন, সফররত চলতে চলতে হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আজ হাজির হয়ে যায়। আর ওহী নিয়ে যখন আমার নবীর উপরে ওহী প্রেরণ করা শুরু করে দেয়, ওহির ভারত্ব কতটুকু, ওহির ওজন কতটুকু, সঙ্গে সঙ্গে যেই উটের উপরে বসিয়া আমার নবীর উপরে ওহী নাজিল শুরু হয়ে যায়, ওহির ভারত্ব সহ্য করতে না পেরে ওই উট মরুভূমির মধ্যে বুকটা গেড়ে বসে যায়। বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, কনকনে শীতের সময়, যেই শীতের সময় সমস্ত মানুষ কম্বলের মধ্যে কম্বলের নিচে চলে যায়, কনকনে শীতের মধ্যে মানুষ কম্বল ছাড়া লেপ ছাড়া চলতে পারে না। এই কনকনে শীতের মধ্যে যখন আমার নবীর উপরে ওহী নাজিল করা শুরু হয়ে যেত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর উপরে যখন কনকনে শীতের মধ্যে ওহী নাজিল হওয়া শুরু হয়ে যেত, আমরা দেখতাম আমার নবীজির অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারক ঘেমে ঘেমে সব ঘাম কপাল মোবারক দিয়ে জমিনের মধ্যে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের ভার, এই কোরআনের আজমত, এই কোরআনের ভারত্ব আছে না নাই? এই কোরআনের ভারত্ব কতটুকু? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল আহজাবের বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই কোরআনের ভারত্ব কতটুকু, এই কোরআনটাকে সর্বপ্রথম আসমানের বিশালতা অনুযায়ী, আসমানের বিশালতা অনুভব করে আল্লাহ তাআলা কোরআনটাকে সাত আসমান আসমানের উপরে পেশ করতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে ডেকে বলে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, হে আসমান, আমি আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনটাকে তোমার উপরে পেশ করতে চাই। সঙ্গে সঙ্গে আসমান উত্তর দেয়, আল্লাহ তুমি আমার উপরে এমন গ্রন্থ প্রেরণ করবা, এমন গ্রন্থ পেশ করবা, যেই গ্রন্থের ভারত্ব, যেই গ্রন্থের আজমত, যেই গ্রন্থের আজমত, যেই গ্রন্থের সম্মান আমি আসমান পর্যন্ত ধরে রাখতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এইটা গেল আসমানের কথা। এরপরে আল্লাহ তাআলা জানাইলেন, আসমান অস্বীকৃতি জানাইল। এরপরে দ্বিতীয় নম্বর আবার বললেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান যখন অস্বীকৃতি জানাইল, আল্লাহ তাআলা এরপরে জমিনকে ডাক দিয়ে বলেন, হে জমিন, আমি তোমার উপরে পবিত্র গ্রন্থ আল কোরআনটাকে তোমার উপরে পেশ করতে যাই। সঙ্গে সঙ্গে জমিন ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছ, মানুষ যখন আমার উপর দিয়ে হাঁটা চলাচল করবে, অর্থাৎ নরম করে করেছো, তুমি আমাকে সৃষ্টি করেছো নরম করে, তুমি যদি তোমার কোরআন আমি জমিনের উপরে নাজিল করো, তোমার কোরআনের ওজনে, তোমার কোরআন কোরআনের ভারতে, তোমার কোরআনের আজমতের কারণে আমি জমিন টুকরো টুকরো হয়ে বিলীন হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, এই কোরআনটাকে আল্লাহ তাআলা তিন নম্বরে পাহাড়ের উপরে নাজিল করতে চাইলেন। পাহাড় কত শক্তিশালী, পাহাড় কত বরত্ব, পাহাড়ের শক্তি কত। এই পাহাড়ের শক্তি যদি আপনাদের সামনে বোঝাতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি আয়াত কোরআনের মধ্যে যদি আমরা আরেকটি আয়াতের দিকে লক্ষ্য করে দেখি, পুরো পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সৃষ্টি করালেন মানুষের বসবাসের উপস্থিত করার জন্য। যখন এই পানির উপরে মাটির সৃষ্টি করলেন, মাটি অর্থাৎ জমিনটাকে সৃষ্টি করার পর দেখে তিন ভাগ পানির উপরে এক ভাগ মাটি কোনোভাবেই স্থির থাকতে চায় না। এক পর্যায়ে এই জমিনটাকে স্থির করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পাহাড়টাকে সৃষ্টি করলেন আর বললেন, ওয়াল জিবালা আওতাদা। জমিন যখন সৃষ্টি করার পরে পানির উপরে যখন হেলে দুলে চলতে থাকে, জমিনটা স্থির থাকে না, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বড় বড় সুউচ্চ পাহাড়টাকে, জমিনটাকে স্থির করার জন্য পেরেক হিসাবে লাগিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। পাহাড় যখন জমিনের উপরে পেরেক হিসাবে লাগানো হলো, জমিন ঠান্ডা হয়ে গেল, আর জমিন নাড়াচাড়া করে না। অর্থাৎ যেই জমিনকে স্থির করার জন্য পাহাড়টাকে সৃষ্টি করলেন, আপনাদের কাছে প্রশ্ন হলো, তাহলে বলুন তো এই পাহাড়ের ভারত, এই পাহাড়ের শক্তি আছে না নাই? সেই পাহাড়ের উপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনটাকে নাজিল করতে চাইলেন, কিন্তু পাহাড় ডাক দিয়ে বলেন, সূরাতুল হাশরের একুশ নম্বর আয়াতের মধ্যে তিনি জানিয়ে দেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়ের উপরে পবিত্র কোরআনটাকে নাজিল করতে চাইলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই পাহাড়ের উপরে যদি আমি আল্লাহ কোরআনটা নাজিল করে দিতাম তাহলে আপনি দেখতেন এই কোরআনের ভারত্ব অনুযায়ী, এই কোরআনের আজমতটাকে বুঝে এই পাহাড় আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এখন এই কোরআন, যেই কোরআন আসমান নিতে অস্বীকৃতি জানাইল, যেই কোরআন জামিন নিতে অস্বীকৃতি জানাইল, যেই কোরআন সুউচ্চ পাহাড় নিতে অস্বীকৃতি জানাইল, সেই পাহাড়টাকে, সেই কোরআনটাকে ওয়াহামালাহাল ইনসান, আল্লাহ রব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। যাতে করে কোরআন যদি পাহাড়ের মধ্যে নাজিল করা হয়, পাহাড়ের সামনে পেশ করা হয়, তাহলে পাহাড় কেটে টুকরো টুকরো করে কোরআনটাকে খুঁজে পাওয়া সম্ভব। আসমানের মধ্যে যদি রাখা হয়, আসমান ধ্বংস হয়ে গেলে কোরআনটাও ধ্বংস হয়ে যাবে। আবার যদি জামিনের কোন স্থানে কোরআনটাকে রাখা হয়, জামিনটা সুন্দরভাবে খুঁজে খুঁজে জমিনের মধ্যে যদি দেখা যায় তাহলে কোরআনের মূল কপিটা পাওয়া যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, আর কাফের মুশরিক বেদিন ইহুদি খ্রিস্টান যারা রয়েছে তাদের সকলের জন্য পবিত্র কোরআনটাকে চ্যালেঞ্জ করে পাঠাইলেন। কেননা সকল যুগে কোরআনের বিরুদ্ধে এক শ্রেণীর লোক সব সময়ের জন্য ষড়যন্ত্র করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহ, পৃথিবীর মানুষ সকল এই কোরআনটা কাফের মুশরিকরা ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, কোরআনের বিরুদ্ধে সর্বযুগে ষড়যন্ত্র হবে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের খেদমতটাকে, এই কোরআনের আলোচনাটাকে, কোরআনটাকে দুনিয়ার জমিন থেকে ভুলুণ্ঠিত হতে দেব না। বরঞ্চ তারা যত ফুৎকার ছাড়বে, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের খেদমতটাকে পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। যেই কোরআনের ভারতে এত, যেই কোরআনের ওজন এত, এখন আপনি খেয়াল করলেই দেখতে পারবেন, কোরআনের বরত্ব আপনি জানলেন, কোরআনের আজমত আপনি জানলেন। এই কোরআন, যেই কোরআন পাহাড় নিতে অস্বীকৃতি জানাইল, যেই কোরআন আসমান নিতে অস্বীকৃতি জানাইল, যেই কোরআন জমিন নিতে অস্বীকৃতি জানাইল, সেই কোরআন তাহফিজুল কোরআন মাদ্রাসার ছোট্ট ছোট্ট সাত বছর নয় বছর মানুষ ছোট্ট তার জবানের মধ্যে কলমের মধ্যে নিতেছে। কথা বলেন ঠিক কিনা?
কেননা আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিলেন, দুনিয়ার কোথাও আমি আল্লাহ এই কোরআনটাকে নাজিল করলাম না, আমি এমন জায়গায় সংরক্ষিত করলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহাফিযুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছি, আবার আমি এই কোরআনটাকে হেফাজত করব। আর কোরআনটাকে কিসের মধ্যে হেফাজত করব? কিসের মধ্যে হেফাজত করব? আজকে যদি এই বিজ্ঞানের উন্নতির উৎকর্ষের যুগে যদি কোন বিজ্ঞানীকে বলা হয় এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট হাফেজদের কলবের মধ্যে সংরক্ষিত করে রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিলেন, এই কোরআনটা তোমরা খুঁজতে চাইবা, হাফেজ কোরআনের হাতটা কাটবা, কোরআন পাবে না। হাফেজ কোরআনের পা কেটে ফেলবা, কোরআন পাবা না। হাফেজ কোরআনের গলাটাকে কেটে ফেলবা, কোরআন পাবা না। হাফেজ কোরআনের শরীরটা, দেহটা সব শেষ করে দিবা, কোরআন পাবা না। কেননা আমি আল্লাহ কোরআন এই হাফেজ কোরআনের কলবের এমন জায়গায় উপস্থিত, এমন জায়গায় সংরক্ষিত করেছি, পৃথিবীর সমস্ত বিজ্ঞান, পৃথিবীর সমস্ত কাফের মুশরিক সব সকল প্রকার ষড়যন্ত্র নিয়ে, সকল প্রকার অস্ত্র নিয়ে, সকল প্রকার যন্ত্রপাতি নিয়ে যদি খোঁজা শুরু করে দেয়, তারা শুধু দেহটাই খুঁজে পাবে, আমি আল্লাহর কোরআনটা খুঁজে পাবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের আজমত, তাহলে এই কোরআনের ভারত্ব, এই কোরআনের ওজন আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই?